গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি একটা রেসিপি করে দেখাবো, গন্ধরাজ চিকেন। এটা কিন্তু আলু দিয়ে হবে। তোমরা দেখতে থাকো এই গন্ধরাজ চিকেন করতে কি কি লাগছে। আমার চিকেন লাগছে, দেখো আমি চিকেন নিয়ে নিয়েছি, আলু লাগবে। আর এইটার মধ্যে, চিকেনটার মধ্যে মশলা দেবো কাঁচা লঙ্কা, আদা, রসুন, গন্ধরাজ লেবু, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো আছে, দই আছে, টক দই কিন্তু, আর এটা ধনে গুঁড়ো আর গোটা গরম মশলা। আমি এটা দিয়ে আজকে গন্ধরাজ চিকেন করে দেখাবো। আর এইটা হচ্ছে এই পাতা, লেবুর পাতা, এটা দিয়ে আজকে চিকেন রেসিপিটা করে দেখাবো। এটা কিন্তু গন্ধরাজ চিকেন হবে। তোমরা দেখতে থাকো কিভাবে রান্নাটা শুরু করব। আর এই যে মশলাটা কি বাটবো তোমরা দেখে নাও। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো। দেখো বন্ধুরা, আমি মশলা কি বাটবো গন্ধরাজ চিকেন করার জন্য আদা দিয়ে দিলাম। আদা কিন্তু অল্প দেবে, রসুনের পরিমাণ সবসময় চিকেনে বেশি দেবে, দেখবে চিকেনটা খেতে খুবই ভালো লাগবে। রসুনটা পুরোটাই দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজ আমি বেটে দেবো। এই গোটা জিরেটা এটাও দিয়ে দিলাম। আর এই যে ধনে গুঁড়ো, এটা কিন্তু আমি পরে দেবো রান্নার টাইমে। চলো বন্ধুরা, আমি এটা বেটে নিই, নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে। এটার মধ্যে আমার গোটা জিরে আছে, আদা আছে, রসুন আছে, আর অল্প একটু পেঁয়াজ বেটে দিয়েছি। আর কিছুটা দেখো বন্ধুরা পেঁয়াজ আমি ভাজবো। আমার গোটা গরম মশলা আছে, আমি গোলমরিচের গুঁড়ো দেবো, লেবু দেবো, টক দই আর ওই পাতাটা দেবো, লেবু পাতাটা। তারপরে যেমন নুন ঝাল মিষ্টি লাগবে তোমরা পরিমাণ মতো তোমাদের দিও। আমি প্রথমে কিন্তু এই মশলাটা দিয়ে দিলাম। আমি এই টক দইটা দিয়ে দিলাম। আমি অল্প একটু এই যে গোলমরিচ আছে অল্প একটু দেবো, বেশি দেবো না কিন্তু, অল্প দেবো জাস্ট। তারপরে দেখাচ্ছি নুন হলুদ মিষ্টি দেবো, সেটা তোমরা দেখ। বন্ধুরা দেখো, আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে কিন্তু। অল্প করে এখন নুন দেবো, তারপর লাগলে পরে দেওয়া যাবে। অল্প একটু চিনি দিয়ে দেবো, এটা কিন্তু স্বাদের জন্যে দেবো কিন্তু। অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
এই ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি একটুখানি গন্ধরাজ লেবুকে দেখো এইভাবে দিয়ে দিলাম, যাতে সাদা পোর্শনটা যেন না যায়। দেখো বন্ধুরা, দেখে দেবে, বেশি তেতো হয়ে যাবে নাহলে। দেখো আমি অল্প করে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু গন্ধরাজে হালকা করে আমি কিন্তু ওপরে খোসাটা ছড়িয়ে দিয়েছি, বেশি দেবে না কিন্তু, তাহলে তেতো হয়ে যাবে আর ভেতরে সাদা অংশটা যেন না পড়ে। আর আমি কাঁচা লঙ্কা তো বেটেছি, আর একটুখানি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে। এটা জাস্ট রং হওয়ার জন্য দিলাম। এটা মাখিয়ে নিই বন্ধুরা, তারপর আমি রান্নাটা শুরু করছি। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হোক, আমি দুটো তেজপাতা। বন্ধুরা, আমি আলুটা একটু ভেজে নেব। এর মধ্যে একটুখানি হলুদ আর নুন দিয়েছি, এটা মাখিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি আলুটা ভেজে নিয়ে তুলে নেব, তারপরে আমি কিন্তু চিকেন রান্নাটা শুরু করব। তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নেব। একটু আলুটা না ভেজে করলে না টেস্ট হয় না। আর একটু পাতলা করেই করব, যা গরম পড়েছে, বেশি গাঢ় করে চিকেন রান্নাটা এখন খেতে ভালোও লাগবে না। আর তোমরা বাড়িতে এই গন্ধরাজ চিকেনটা এইভাবে করে খাবে, দেখবে অপূর্ব লাগবে খেতে। একটু ভেজে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নিই। বন্ধুরা দেখো, আমার আলুটা ভেজে তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিলাম। আমি একটা পেঁয়াজ বেটেছিলাম, একটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু বড় বড়ই ছিল, সেই জন্য আমি দুটো পেঁয়াজেই আমার হয়ে যাবে। আর এটা একটু পাতলা করেই করব, বেশি গাঢ় করে করব না। দেখো বন্ধুরা, আমার এই এলাচ দানাগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিই পেঁয়াজটাকে।
বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার এই চিকেনটা দিয়ে দিলাম। এটার মধ্যে সবই দেওয়া আছে। এর মধ্যে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি, টক দই, গোটা জিরে, ধনে গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, লেবু, গন্ধরাজ লেবু সবটা দিয়েই মাখিয়েছি। নুন হলুদ যেমন সব কিছু দিয়েই মাখিয়ে নিয়েছি। আর এই যে গন্ধরাজ লেবু ওপর থেকে অল্প একটু দিয়ে দেবো। দেখবে এই গরমকালে এই গন্ধরাজ লেবুর চিকেনটা খেতে কিন্তু অপূর্ব খেতে লাগে। তোমরা বাড়িতে করে খেও। আর গন্ধটাও খুব সুন্দর, এখন থেকেই গন্ধ ছাড়ছে দেখো বন্ধুরা। বন্ধুরা আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 2 মিনিটের মধ্যে ফিরে আসছি, ততক্ষণ হোক। বন্ধুরা দেখো আমি ঢাকাটা খুলে নিই, আমি 2 মিনিট পর ফিরে এলাম কিন্তু। ঢাকাটা খুলে দেখি, দেখো আমার কিন্তু জল বেরিয়ে গেছে। আমার সেইভাবে কিন্তু খুব বেশি জল প্রয়োজন হবে না, যেহেতু দই টই সব দেওয়া আছে তো। আমি এর মধ্যে এই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই, তারপর আমি অল্প একটু জল দেবো। বন্ধুরা আমি ঢাকাটা দিয়ে দিলাম, একটু হোক, তারপর আমি ফিরে আসি। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা আমার কিন্তু জল বেরিয়েই গেছে। আমার কিন্তু জল না দিলেও হবে, তবে আমি একটু জল দেবো, কেন একটু পাতলা করব। আলু দিয়ে গন্ধরাজ চিকেনের ঝোলটা একটু পাতলা করে খেলে কিন্তু টেস্ট বেশি লাগবে।
দারুণ একটা স্মেল বেরোচ্ছে। তোমরা বাড়িতে এইভাবে করে খেও প্লিজ। আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমি দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। আর এই যে পাতাটা, লেবুর পাতাটা, এটাও দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করবো না, আমি ঢাকাটা দিয়ে দেবো। আস্তে করে সিমে হোক। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি কতটা হলো। দারুণ একটা স্মেল বেরোচ্ছে কিন্তু, যেহেতু গন্ধরাজ লেবু দিয়ে মাখানো আছে, আবার গন্ধরাজ পাতা আছে, এত সুন্দর গন্ধ তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো তোমরা প্লিজ বাড়িতে করে খেও। আমার মোটামুটি কষানোটা হয়ে গেছে, আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এটা একটু ঝোল ঝোল খাবো তো তাই। যা গরম পড়েছে, একটু পাতলা ঝোল খেলে খেতেও ভালো লাগবে। বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমার কিন্তু ফুটে উঠেছে ঝোলটা, মনে হচ্ছে তো হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। রঙটা তো খুবই ভালো লাগছে, আর গন্ধটা তো অনেক সুন্দর লাগছে, চারধারে গন্ধটা মো মো করছে। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। আমার মোটামুটি হয়েই এসছে। আমি এই যে গন্ধরাজ লেবুটা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে দিই। 2 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার হয়ে গেছে। বন্ধুরা দেখো, আমি নাবিয়ে নিই, নাবিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমার গন্ধরাজ চিকেন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে, আর গন্ধটাও কিন্তু চারধারে মোমো করছে পুরো। তোমরা প্লিজ বাড়িতে এইভাবে করে খেও, আর যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে এরকম নতুন নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.